লাল গোলাপি কই রইলা রে। গাছ কাটছি বুঝছ, কাঁচা বরিয়া হের পরে যাবি।
হ্যাঁ, গাছ কি বেটা সেই সুন্দর, এটি গরু খাইলে দুধ তো দিব রে,
হ্যাঁ আর আমরা গাছ কে দিবিয়া রে খাতা আমার আমার কাছে তোর কাছে উঠে গেছে কে
লইতে দুধ খাওয়ান দেবো বেটা। হ্যাঁ, আমার খাতা উল্টাল কে
কে জানে?
ফাইলে মারো বেটা, আমার খাতা বইরা ফিন গাছে সরে যা, সুর কুহানকার ব্যাগ গাছ নিছস গা কালাত্তি বেড়া কাতা ভালো না বাকার কথা।
ওই বেড়া খাইতে দিছিস আমি। আল্লাহ আমার খাতা বইরা দেবো কত আনের মধ্যে
আমারটা তো বইরা দেবো, তুই আমার
আমার কাছে তোর কাছে উঠে গেছিস
তুই তুই আনছস, আমি আমি নিছি চলিয়া একা একা খারাপ হয়ে যাবো কইলাম।
ও তুই কি দেখ কার কথা ওই দেখ খারাপ আজকে ওই দেবো আমার খাতা ভরে থাকে হের মধ্যে হাত মারছে।
আমার কাছে তার একবার চোখ তুললে দেখাইবি না করে পথ মাস কত বড় খারাপ।
পার কত দেখছো দিলা, আমি তো জানতাম এই কাজটা লাগাইবে তুই।
হ্যাঁ, কি সুন্দর
হ্যাঁ বাটপারে বাটপা, হ্যাঁ ইচ্ছা করিয়া আমার খাতাটা তার কাছে রুলে দিছে যাতে একটা না একটা ফেসগি লাগাইয়া যাতে গাছ নিতে রাখা।
বদমাস। তুই কি সুন্দর নিথস গা খাতাটা, কত বড় বদমাস।
বাটপা সুহানকা আমার কাঁথা পড়তে বেশি লাগবো রে।
হ্যাঁ, আমি কাল তলে গাছই কাটতাম না তাই কাল
বাটপারি হলো টাকা বাচ্চা রে, আমারটা কত এনে বেরিয়ে আমাকে রে দেখ বেশিক্ষণ লাগবো না।
এখন মেজাজটা কি মত লাগে? এটা কি হতো?
খাইছে খাইছে রে খাইছে রে খাইছে এনেছি কিবা। ও বাবা ও বাবা আল্লাহ গো বাবা রে মর গেছে রে মর গেছে।
ভাইলে মারো তুই আমার ভাইলে মারো, আমার খাতা তোর খাতার রুই না আইনা তো লাগিয়া।
শালা রে শালা নাই তোর খাতা আমার কাছে উঠাইছে কে এই অফার করে মি সরে না।
লাগে তুই না নিলে যাইব কি বাহিন
ওই তোর দামি আনতাম কেন?
তুই সরনে কে আছে ভাইলে মারো আমার লাগে তুই বদমাস বারে বারে দেখ গাছ লয়ে জাগা তুই দুই লাখ গাছ কাটছস।
ওরে বাপ বাপ না দেখ কিনে থাকা
এ ভাই তোর দিয়ে আমি ধমকে লাগিয়া এই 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 গাছটি তোর, আমি খাতা পেতে গাছ কাটি না।
কথা নেই ঠিক আছে বুঝিস
তুই তুই গাছ চুরি রস কে? তুই ভারত না আমারে কয় আমি কাটতে দেই।
বুঝিস
মেজাজটা কেমন লাগে সবাই বলতে
বাটপার কোহানকার আমার গাছ আরে সমান সমান দে সমান সমান সমান
তুই রে আর জ্বালা রে এই কে সমান আমার দেখ কাটতে নিছস নিছস আর দেন আর দেশ খাসাত আর আর দিবি না কই দিলাম।
এই যে তোর সমান সমান তুই তোর দামে তোর কাছে আনাতে তুই আমার ধরিস না।
ঠিক আছে, তুই তুই আর তুই চুরি আছস তোর তোর বংশগত চুর
পথ বলছিস গাছ কাটবার সাথে চুরি মারাইছ। তুই গাছটা কেমন লাগে? হ্যাঁ আমার গাছের মধ্যে হ্যাঁ মিশাই হারিয়া এই বাটপাড়িটা শুরু করছে।
বদমাশ
এক ফক্কে ফক্কে রাখা লাগবো হনকে।
সব সময় ফাইল না আমার মজা লাগে না।
মিজাজটা গরম হইতেছে গা, কামটা কি করছে? হ্যাঁ ইচ্ছে কাম হমাইছে করে। হ্যাঁ ও বাবা গা আল্লাহ আল্লাহ বাড়ি মাছ কেলি গাই ওই বাড়ি মাছ কেলি কে তুই বাড়ি মারলে কি হবে?
এই কিসে তোর ফাইলে মোর কেডা বাড়ি মারছে তোরে?
তুই দিমি
কি রে
কিরে গাছটি হুদ্দা হালাই দিস তুই।
মরানির ভাই বাইরে মারা ভাই নরস আবার কত বাড়ি পারছি আমি নাই ভাইলে নর ওই ওই তুই ভাইলে মারো ইস ইস বাইরে সামনে রোড লাগা বাইরে কিন্তু ফাড়াই
ও ভাই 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 ওই ওই ও ওই বাজে লঙ্গি খুলেছে হালাই কি মুত পাট মাছ দেখ চলে
আমার গাছ নিয়ে ফেলে কি আবার এই যে তোর গাছ নিয়ে সর মন লাগে এইটারে কি মোটটা লাগে
ওই যে আমার গাছ এটা সর সর দি আমার এটা আমার যে আমার দি থইছে থইছে।
দেখ তো সাল্লা নিশ্বাস নিতেছি শেষবারের মতো হুঁশিয়ারি দিলাম।
হ্যাঁ
আর একবার যদি আমার না হাত দেয়া থাকে হাত ভেঙে গেলাম করে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
দেখ গাছ নিতে থাকা এটা যন্ত্রণা আর আমার ভালো লাগতেছে না।
উগারে তো মেলা দিয়েছি ওহন যাইলা দিব একেবারে। হুম হুম বদমাশ করতেছে। কি বলছো?
এই বন্ধু, হে এটা আমি দেখি কি তোর তোর কাটা তো ঘুরেছে।
হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ ওই কাকটার লড়ে কিবা।
সন্দেহ লাগিয়েছে আমারও।
হ্যাঁ
প্রথম বড়াই না আছিস না।
কিরা
ওই দুসু দুসু ধর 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 ওই ধরে ধর ধর এই উফ রে কি রে ওই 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 বদমাশ কথা বলাই গেলাম তোকে।
ওই কিরা আরে কি তো করি ওই ওই বেটা ওই বেটা দেখ কিছু তোর ওই বেটা ওই বেটা পাগল হয়েছে নাকি?
কত বড় সাহস, কত বড় সাহস!
এই বেটা মারস কে তুই আমারে?
পাগল হয়েছি আমি, পাগল হয়েছি।
তুই মরতে লাগিস।
তুই বাড়ি মারলে কি আমার হবে?
আমি তোর কোন বাড়ি মারছি?
ভাই তোর সাথে কি আছে?
আমি তোর বাড়ি মারছি?
হ্যাঁ বাইরে দিছি কাটা, বাইরে দিছি কাটা নো।
আস্তা পাগল লাগে বেটা জানতে তুই তোকে সাফড়ায় নাক মুখ ফাড়াই আমি বদমাইশ করে বদমাইশ করে
বদমাশ করতেছ। আরেকবার একটা বাইরে মেরে একটা কাটলে করে বদমাশ করতেছ।
আশ্চর্য কাহিনী রে যা কইতেছে বদমাইশ করে বদমাইশ।
সাহসটা কত বড় আমার ভারী মেরে দে।
গাছ কাটতেছি আমার বাড়ি শুরু হচ্ছে। কত বড় সাহস
কলা বেচা বাজাতে টিহানো লাগবো আমার। ও মা উ রে উ রে
বদমাইশ করে বদমাইশ কামটা কি আছে? হ্যাঁ
ওই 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 বাবা কিসে কিসে কিসে?
কিসে তোর? এই বেটা কিসে?
ওই
হালা করে হালা কিসে তোর মানুষ কে মারে?
ওই
কেমন কেমনটা লাগেছে মাই? হ্যাঁ সমস্যা কি তোর?
ও মা গো ও ভাই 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 ভাই
হালা এই সমস্যা কি তোর? এই সমস্যা কি তোর?
ওই ওই তোর মারতাম না, তোর সুমা দে।
তুই আমার মানুষ কে লাগাই মানুষ কে?
আমি যে দেখ কলা বাজার লাগে যাইতেছি বাজার, তুই আমার বাড়ি লিখা
তুই আমি তোর কোন সবারই বাড়ি দিছি? আমি তোর মারতাম কেন লাগে বেটা?
দুইবার বাড়ি মারছস কিন্তু দুইবার।
মেজাজ টাকা বলা তুই আমার কাজ ফালাইছিস, আমি তোর একটা মারি একটা মারছি না। ফাজি কোনকার সোজা বাধা কইতেছিস তাই
যা যা কইতেছি। আর একবার বাড়ি দিলে খবর আছে।
কত বড় সাহস
কত বড় সাহস হারাম দাদা কইতেছি বাড়ি মারা আমারে।
আমার গাছ
আমি তারা ছাড়িয়ে দিলাম, আমি ছাড়িয়ে দেবো লুক। ও বাবা ওরে ওই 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 ওই, কথা কইলে কথা কইলে বারে বারে কথা কইলে কে তোরে?
ওই কিসে কিসে তোর
তুই আমার এখন বাড়ি মারলে কিয়া?
মেজাজটা কেমন লাগে?
হুম, এই কলা সেরি তুই কি বেচে দিবি আমারে? কলা সেরি বাজারে নিয়ে পরে বেচে টিহানো লাগবো। তুই আমার নে
এই বেড়াই, সমস্যা কি তোর? তুই আমার লাগে এমন করতেছস কে? কেছি আমি তোরে? তুই আমার লাগে কাজা লাগাইতেছস কে?
কাজে কথা বলতে কি আর বাম, তুই আমার বাড়ি মারলে কিয়া?
আরে ভাই, আমি তোর বাড়ি টাড়ি দিছি না, মেজাজটা কেমন লাগে?
তো বাড়ি দিছে কেডা?
কেডা জানে তোরে কেডা বাড়ি দিনে তো কেউ নাই ওগা। আমি
তো বাড়ি তোর সারা দিছে কেডা? হাইডা কম মারে
আরে ভাই, তুই কি আমার কোনো ক্ষতি কেমন লাগে আবার দেখা কইতেছিস তুই কিন্তু ফিট না খাইবি আমার হাতের টাকা আনতে যা।
এক কেন বাড়ি মেরে কাজে মগন। হ্যাঁ,
আমার বেশ উদয় গেছ আর একবার
সাহসটা কত বড়! এটাতে তুই বাইরে আস। হ্যাঁ, এটাতে তুই বাইরে আস, এটা লিয়ে দে আমাকে।
বদমাশ বদমাশ।
কত বড় সাহস দেখছো না? ও মা, ও মা, ও বাবা রে, ও মা রে, মা গেছে রে, মা গেছে, ও মা, ও বাবা, ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা, আমি কি করছিলাম রে ভাই, কি করছিস তোরে ক?
হয় কিসে? হে ভাই, হে বেটা, কিসে তোর কমর কিসে?
আমার এত দূরে বাড়ি মাছ হস। হ্যাঁ, কিতে বাড়ি আস ক, কিতে বাড়ি আস, কিতে বাড়ি, কিতে বাড়ি ক, কিতে বাড়ি ক, ক কইতেছি।
আচ্ছা, এই বেটা কেডা পাগল মনটা কইতাছে রে
হ্যাঁ, তোর আর বাড়ি বে ক, আর বাড়ি বে, আর বাড়ি বে ক, আর বাড়ি বে।
পাগল।
ও ও মা, এই
ফাইজলামি করছ তুই বেটা। আমি কই একটা, হ্যাঁ কয় একটা, পাগল কো।
এই ওই ভাই, তুই কি হচ্ছে? মানে বাড়ি মেরে করছিস কি?
এই বেটা, কেডা বাড়ি মারছে তোরে?
কামটা করছিস কি? কথা বলা হয় এবং বদমাশ করছিস।
এই স্বপ্নে কিছু দেখছিস বোধহয়।
হতা
হ্যাঁ বেটা, হুত বেটা, গুমটা ভাঙ্গা দিছ, কাঁচা গুমটা রে বেটা। এই বেটা, এই বেটা, কিসে তোর সমস্যা কি বেটা? ইস, এত জোরতে বাড়ি মারছিস কে বেটা?
কেন তোর বাড়ি মারছে?
ইস, কেডা বাড়ি মারছিস? কেডা মারছিস তুই সারে না আছে কেউ কেডা বাড়ি মারবো?
একটা ফল মানম দায়াতে
ফাইজলামি শুরু করছিস বেটা আমার লগে। ইস, জুতে বাড়িটা মারছে বদমাশ তো আনকার।
আমার বাড়ি মারছ তুই, আর আবার কস আমি তোর বাড়ি মারছি।
সমস্যা কি তোর?
কি বাটপার, হ্যাঁ কি বাটপার তুমি আমি জানি না।
জুতে বাড়িটা মারছে দে। এক বেটা, ফাইজলামি করো।
ঘুমাই বাজিতে না নাকি এমনি ঘুমাইতাছি না রাত করে মাছ মারছি গাঙ্গ।
তারপর ঘুমটা
এই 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 উঠাই উঠ, তুই বাড়ি মেরে ঘর ঘুমাইতেছিস কি আমারে?
হুম কি কেডা বাড়ি মারছে?
তুই
হ্যাঁ,
তুই আমার বাড়ি মারছিস কেন কেন? ওর বাড়ি দে।
এই বেটা, কি করছ তুই? আমি তোরা পারতাম কে?
শুন লাগে
আশ্চর্য ঘটনা,
আশ্চর্য ঘটনা,
ঘুমের মধ্যে কি স্বপ্ন দেওয়া ভুলভাল।
তোর লগে আমি ঘুমাইতাম না, যা।
আমি ঘুমাই।
হ্যাঁ যা ঠ্যাঙ্গা বেটা ঠ্যাঙ্গা পাগল কোন কার উল্টা পাল্টা স্বপ্ন দেখে দেখে উল্টা পাল্টা ফাইজলামি করতো বেটা।
তুই বাইরে রাখো কেমন লাগে বাড়ি মেলে কি হগলে
কে কেডা কেডা বাড়ি মারছে হকলে তোরে? এত জুতো বাড়ি মারছো বেটা, ফাইজলামি করছস। ইস, তোরে কথা গা গা মটকে এলো মাকান বদমাশ কোন ফাইজলামি করে বেটা।
বাপ কি দোষ আরে বাপ সিনা চুরি করত নাহি
আর একবার যদি খেলে আমার লগে শয়তানি করবে, আমি কিন্তু তোরা পানির মধ্যে না চুবাই পাজিল কোন
আসি মেরে না হালাই দে মকরে বদমাশ তো তলে ঘুমাইবো কেডা?
বদমাশ।
আজকে ঘুমাইছি না দেখে রাত করিয়া।
এই বেটা, সমস্যা কি তোর?
এই কি যে
সমস্যা কি?
তুই আমার বাড়ি মারছ, আবার কোথায় সমস্যা কি? এই সমস্যাটা কি? সমস্যা কি? সমস্যা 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 কারে কয়?
দেখা
সমস্যা কারে কয়? দেখ সমস্যা কারে কয়?
করে করে
এটা রেখো সমস্যা, রেখো সমস্যা।
কেমনটা লাগে।
তুই মারছ আমার, আবার কোথায় সমস্যা?
তুই আমার বাড়ি মেরে আরে আবার আবার আমারই মারো।
না তোদের সুমা দে মাইগো, সুমা দে তোমার আজ সুমা দে ঘুমাইবার দিতে না নাকি তুই?
তুই বাদ যা ঘুমা যা।
তুই ভাই কে ঘুমাগা?
রাম বাইক গরম লাগে, তুই যা যা তুই যা তুই যা বাদ যা যা বদমাশ কান।
আচ্ছা ঘুমাইতেছি আমি, তাহলে একটু শান্তি পাইতেছি না।
শুয়ে জানি না।
ওই কষ্ট। ওই কেডা এটা?
এই কিসে?
ও মাগো।
এই বেটা এটা কেডা? এই না।